কি ছিল?
আজকের প্রোগ্রাম আমাদের আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে এই মিলন মন্দির আমাদের এই জায়গায় স্থাপিত করে আমরা সিদ্ধান্ত নিই যে মাকে আমরা আরাধনা করব।
স্নিগ্ধা জানা, অদিতি পাঁজাকে, স্নিগ্ধা জানাকে, অদিতি পাঁজাকে, অদিতি পাঁজা,
তাই শ্যামা মায়ের যে আরাধনা, সেই আরাধনা উপলক্ষে আজকে সারাদিন ব্যাপী আমাদের অন্তঃক্লাব যোগাসন প্রতিযোগিতা ছিল, প্রায় তিনশোর উপর ছাত্রছাত্রী।
ওঠো। উৎসা জানা, উৎসা জানাকে, উৎসা, কৌশানী সামন্ত, রমা মুর্মু,
তা আমাদের একটি উদ্দেশ্য ছিল যে আমরা সাংস্কৃতিক কালচারাল শিক্ষামূলক কোনো প্রোগ্রাম কিংবা প্রতিযোগিতা করব, তারই মধ্যে যোগাসন একটি।
রমা মুর্মু,
তা আমরা আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন শ্যামপুর থানার বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা এসেছে, প্রায় তিনশোর অধিক স্টুডেন্ট আমরা যোগাসন প্রতিযোগিতা করালাম।
দীপ্সিতা মণ্ডল।
তা আমাদের উদ্দেশ্য একটাই, ছেলেমেয়েরা যোগের মাধ্যমে শারীরিক এবং মানসিক সুস্থ থাকুক, এই অঙ্গীকার নিয়েই আমাদের এই মিলন মন্দির আজকে এই সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছিল, তারই আমরা সম্পূর্ণ করতে চলেছি।
আমরা গার্লস গ্রুপ তাহলে শুরু করবো, বয়েজ গ্রুপ প্লিজ একটু পেছনে চলে এসো তোমরা। বালক বিভাগ একটু পেছনে চলে এসো। বয়েজ গ্রুপ বসে পড়ো, বসে পড়ো।
প্রায় তিনশোর ওপর ছাত্রছাত্রী এসে উপস্থিত হয়েছে।
আমার প্রথমে
এখানে তো দেখা যাচ্ছে বাড়ির গার্জেনরাও আছে, তো
হ্যাঁ,
গার্লস গ্রুপ থেকে আজকে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন কি হবে এই মঞ্চে, যদি এটা zonal competition, zonal yoga competition,
এই ক্ষেত্রে আপনি এই যোগব্যায়াম নিয়ে তো বাড়ির গার্জেনদের ক্ষেত্রে কি বলবেন এই যোগব্যায়াম বিষয়ে, যে যোগব্যায়াম করলে কত শরীরের উপকার?
Narkelbari পূর্ব আলপিন পশ্চিমপাড়া মিলন মন্দিরের এই উদ্যোগ আজকের এই।
এখন গার্জেনরা অনেকটাই সচেতন যদিও আগের থেকে, তবে একসময় আমরা গার্জেনকে অনেক বুঝিয়েছি যে যোগা করতে হবে কেন, কেন করা উচিত।
তোমাদের চেস্ট নাম্বার ছিল তো?
তা তখনকার অভিভাবক অভিভাবিকা যারা ছিলেন যে ব্যায়াম করলেই বোধহয় ভালো মন্দ খেতে হয়, এরকম একটা ব্যাপার ছিল।
চেস্ট নাম্বার তো রমা চেস্ট নাম্বার কোথায়?
কিন্তু এখন অনেক গার্জেন সচেতন হয়ে গেছে, কারণ আমরা যেভাবে খাওয়া দাওয়া করছি, আমাদের শারীরিক যেভাবে দুর্বলতা আসছে দিনের পর দিন, আমরা যে বিভিন্ন জায়গায় মেডিকেল দপ্তরে পৌঁছাচ্ছি, সেখানে যাওয়া মাত্রই যে সাবজেক্ট নিয়েই যাই আমরা, উদ্দেশ্য ডাক্তারবাবুদের একটাই থাকে যে তোমরা ঔষধ খাওয়ার পরে সাথে সাথেও তোমরা খেলাধুলা যোগা একটু অভ্যাস করো।
রমা তোমার চেস্ট নাম্বার কোথায়? Ipsita chest number,
হ্যাঁ, যোগব্যায়াম ক্ষেত্রে কি শরীরে মেডিসিনের থেকেও কি অনেকটাই কম দেয় খেয়ে করে,
Ipsita three five two, three five two, Ipsita Mondal three five two.
হ্যাঁ, এমন কিছু কিছু রোগ আছে যেগুলো হচ্ছে মেডিসিনে কাজ হয় হয়তো সিক্সটি পার্সেন্ট, কিন্তু তার সাথে যদি যোগাটা অ্যাড করি তাহলে দেখা যাবে হয়তো এইট্টি পার্সেন্ট কাজ হবে, তা অনেক উপকারিতা পাবে।
মানে উপকারিতা?
From my right side, okay?
সেরকম কিছু কিছু যেমন কিছু সমস্যা থাকে যে ব্যাক পেনগুলো যেগুলো, সেগুলো ব্যায়ামের মাধ্যমেই সম্ভব হয়, যেগুলো আমরা উপকৃত হই।
Judges please note, three five four four zero nine three five two
আপনার নাম?
আমার নাম সমরেশ পাল।
four five.